رب اشرح لي صدري ويسر لي أمري. رب زدني علما، رب زدني علما. رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين. رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. أعوذ بالله أن أكون من الجاهلين. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين أوتوا نصيبا من الكتاب يدعون إلى كتاب الله ليحكم بينهم ثم يتولى فريق منهم وهم معرضون. বিসমিল্লাহির রহমানির রহিম। 3 নম্বর সুরা আল ইমরানের সূরা আল ইমরানের 22 নং আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহর নবীকে উদ্দেশ্য করে বনি ইসরাইলদের কথা স্মরণ করে দিয়ে, বনি ইসরাইলদের কথা স্মরণ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা আপনার জানা আছে কি? আপনি জানেন কি? আল্লাযীনা উতু নাসিবাম মিনাল কিতাব, যাদেরকে দেওয়া হয়েছিল কিতাবের কিছু অংশ, যাদেরকে পুরো কিতাব না, কিতাবের কিছু অংশ দেওয়া হয়েছিল, এমন একটা সম্প্রদায় সম্পর্কে আপনি জানেন কি? ইউদাউনা ইলা কিতাবিল্লাহ, ডাকা হয়তো আল্লাহর কিতাবের দিকে। একজন আহ্বানকারীকে আল্লাহ কিতাবের কিছু অংশ প্রদান করলেন, আর সে যখন তার জাতিকে ডাক দিলেন আল্লাহর কিতাবের দিকে, লিয়াহকুমা, ফয়সালা করে দিতে, বিচার করে দিতে, বুঝিয়ে দিতে, বাইনাহুম, তাদের মাঝে, সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম, যখন তাদেরকে বুঝিয়ে দেওয়া হলো কিতাবের অংশ, তাদের মাঝে ফয়সালা করে দেওয়া হলো কিতাবের অংশ, মীমাংসা করে দেওয়া হলো কিতাবের অংশ, অর্থাৎ কিতাবে যে নির্দেশনা দেওয়া হয়েছে সে নির্দেশনা যখন তাদেরকে বুঝিয়ে দেওয়া হলো, সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম, অতঃপর ফিরে গেল, প্রত্যাখ্যান করল তাদের মধ্য থেকে একদল। তাহলে একদল কিতাব বুঝার পরে, ফয়সালা দেওয়ার পরে, মীমাংসা করে দেওয়ার পরে আল্লাহর কিতাবের কিছু অংশ একদল মুখ ফিরিয়ে নিল, আর একদল মেনে নিল। অহুম মুরিদুন, যারা মুখ ফিরিয়ে নিয়েছে তারা ছিল সত্য থেকে বিমুখ।
আল্লাহর কিতাব যে সত্য এটা তারা বুঝতো, জানতো, কিন্তু তারা মেনে নিতে পারে নাই, তারা মুখ ফিরিয়ে নিল। আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি, আপনি জানেন কি তাদের ব্যাপারে যাদেরকে কিতাবের কিছু অংশ দেওয়া হয়েছিল, ইদআউনা ইলা কিতাবিল্লাহ, যখন আল্লাহর কিতাবের দিকে ডাক দেওয়া হলো, আল্লাহর কিতাবের ডাক যখন দেওয়া হলো, লিয়াহকুমা বাইনাহুম, ফয়সালা করে দিতে, মীমাংসা করে দিতে, বিচার করে দিতে, বুঝিয়ে দিতে তাদের মাঝে, সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম, তাদের মধ্য থেকে একদল সেই কিতাবকে প্রত্যাখ্যান করল, মুখ ফিরিয়ে নিল। আহুম মুরিদুন, সত্য সম্পর্কে তারা জানার পরেও তারা ছিল সেই মুখ ফিরিয়ে নেওয়া দলটি ছিল কি সত্য সম্পর্কে বিমুখ। ذلك بأنهم قالوا لن تمسنا النار إلا أياما معدودات। কেন মুখ ফিরিয়ে নিত? যালিকা বিআন্নাহুম, তাদের ধারণা ছিল, তাদের মাঝে এমন একটা ধারণা ছিল, তারা বলতো কলু লাং তামাসসানান নার, আগুন কখনো আমাদেরকে স্পর্শ করবে না, আগুন কখনো আমাদেরকে স্পর্শ করবে না, অর্থাৎ আমরা কখনো জাহান্নামে যাইব না। ইল্লা আইয়ামাম মা'দুদা, যদিও যাই কয়েকদিনের জন্য, সামান্য সময় আমরা দোজখের শাস্তি ভোগ করে আবার আমরা কি করব? জাহান্নাম থেকে মুক্তি পাব।
এটাই ছিল তাদের ধারণা। মুনাফিক যারা, যে তাদের ধারণা হচ্ছে এই যে সামান্য কিছুদিন ছাড়া তারা আর জাহান্নামে কি জ্বলবে না, আগুন তাদেরকে স্পর্শ করবে না, যদিও করে সামান্য কিছুদিন। ওয়াগাররাহুম ফি দীনিহিম মা কানু ইয়াফতারুন। অগাররাহুম, তাদেরকে ধোকায় ফেলে দিয়েছে, ফি দীনিহিম, তাদের দ্বীন ধর্ম, অর্থাৎ আল্লাহ যে কিতাব তাদেরকে দিছে, তারা সেই কিতাব থেকে মুখ ফিরিয়ে নিয়ে তারা নিজেরা কিতাব তৈরি করছে, আর সেই কিতাব তাদেরকে ধোকায় ফেলে দিছে। তাদের বানানো কিতাব, তাদের বানানো হাদিস, তাদের বানানো যত বই, যত ফেরকা, মতপার্থক্য, এগুলা তাদেরকে ধোকা ফেলে দিছে। মা কানু ইয়াফতারুন, যা কিছু তাহারা নিজেরা রচনা করছে, যা কিছু তারা নিজেরা রচনা করছে, নিজেরা কিতাব প্রণয়ন করছে, সেই কিতাব তাদেরকে ধোকায় ফেলে দিছে, প্রতারণা ফেলে দিছে। এই জন্য তারা কি আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া কিতাব তারা মেনে নিতে পারে নাই। তাদের কাছে যুক্তি ছিল কি যে আমরা যদিও জাহান্নামে যাই, আমরা যদিও দোজখে যাই, সামান্য কিছুদিনের জন্য যাবো, পরে আমরা কিছুদিন পর আমরা এই দোজখ থেকে মুক্তি পেয়ে বেহেশতে যাবো, জান্নাতে যাবো। এটাই ছিল তাদের ধারণা।
فكيف إذا جمعناهم ليوم لا ريب فيه. فكيف إذا جمعناهم ليوم لا ريب فيه.
কিভাবে সেটা সম্ভব? তারা যে ধারণা পোষণ করত, কিছুদিন যদিও দোজকে যাই, জাহান্নামে যাই, আগুন আমাদেরকে স্পর্শ করে, এটা সামান্য অল্প কয়দিন, এরপরে আমরা জান্নাতে যাইব।
আল্লাহ বলছেন, কিভাবে তারা এসব ধারণা করতে পারে যখন তাদেরকে একত্রিত করা হবে সেই দিনে, যেই দিনের ব্যাপারে কোনো কি নেই, সন্দেহ নাই। লা রাইবা ফি, যেদিন তাদেরকে একত্র করা হবে, জমা করা হবে, যেদিনের ব্যাপারে কোনো সন্দেহ নেই। ওয়াউফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত, সেদিন তারা তাদের প্রত্যেককে তাদের সেই কর্ম, যা কিছু তারা উপার্জন করছে, যা কিছু তারা অর্জন করছে, পরিপূর্ণভাবে আল্লাহ তাদের সেই কর্মের ফলাফল প্রত্যেককে আলাদা আলাদা করে বুঝিয়ে দিবেন। ওহুম লা ইয়াজলিমুন, তাদের প্রতি কোনো অবিচার করা হবে না, কোনো অন্যায় করা হবে না, জুলুম করা হবে না। তারা নিজ হাতে যা করেছে প্রত্যেকটা কর্মের ফলাফল আল্লাহ আলাদা আলাদাভাবে প্রত্যেককে বুঝিয়ে দিবেন। এরপর আয়াত আল্লাহ বলছেন, কুল, হে রাসূল আপনি বলেন, আল্লাহুম্মা, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, মালিকাল মুলক, মালিকাল মুলক, পৃথিবীর রাজত্বের মালিক, একমাত্র অধিপতি আল্লাহ, তুতিল মুলকা, আপনার রাজত্ব আপনি প্রদান করেন তাকে, মাংতাশাউ, যাকে আপনি যোগ্য মনে করেন, উপযুক্ত মনে করেন, উপযোগী মনে করেন, তাকে আপনি রাজত্বের মালিক বানান, ক্ষমতা দেন। তো অল ক্ষমতা আল্লাহর। পুরো পৃথিবী, আসমান, জমিন, যা কিছু আছে আসমানে, যত কিছু আছে জমিনে, এই সব কিছুর নিয়ন্ত্রণ আল্লাহর নিকট। সব কিছু নিয়ন্ত্রণ আল্লাহ নিজে করেন, সব কিছুর উপর ক্ষমতা আল্লাহ প্রয়োগ করেন, সব কিছুর একচ্ছত্র অধিপতি মালিক একমাত্র আল্লাহ।
আল্লাহর এই মালিকানা থেকে যখন কাউকে যোগ্য মনে করেন, তখন তাকে ক্ষমতার আসনে আসীন করেন, বসিয়ে দেন।
وتنزع الملك ممن تشاء।
আর ক্ষমতা দেন না তাকে যাকে আল্লাহ যোগ্য মনে করেন না, উপযুক্ত মনে করেন না, উপযোগী মনে করেন না। যাকে উপযুক্ত মনে করেন, যোগ্য মনে করেন, উপযোগী মনে করেন, তাকে ক্ষমতা দেন। আর যাকে উপযুক্ত মনে করেন না, যোগ্য মনে করেন না, উপযোগী নয়, ক্ষমতা পাওয়ার উপযোগী নয়, আল্লাহ তাকে ক্ষমতা থেকে কি করেন? বঞ্চিত করেন।
وتعز من تشاء।
আর কি করেন? ইজ্জত দেন, সম্মান দেন। মান তাশাউ, যাকে যোগ্য মনে করেন, সম্মান পাওয়ার যে যোগ্য, যে উপযুক্ত, যে সম্মান পাওয়ার উপযোগী, আল্লাহ তাকেই সম্মানিত করেন।
وتذل من تشاء।
আর যে অনুপযুক্ত, তাকে কি করেন? অসম্মান করেন, অবহেলা করেন, বেইজ্জতি করেন। বলে ক্ষমতার মালিক, ক্ষমতার মালিকানা আল্লাহর হাতে। আল্লাহ যাকে যোগ্য মনে করেন তাকে ক্ষমতার চেয়ারে বসান, আর যাকে যোগ্য মনে করেন না তাকে ক্ষমতাচ্যুত করেন। আবার যাকে যোগ্য মনে করেন তাকে সম্মান দেন, যাকে যোগ্য মনে করেন না তাকে বেইজ্জতি করেন, অসম্মান করেন, লাঞ্ছিত করেন।
বিয়াদিকাল খায়র, বিয়াদিকাল খায়র,
কল্যাণের চাবিকাঠি আল্লাহর নিয়ন্ত্রণে। ভালো যেটা সেটাও আল্লাহর নিয়ন্ত্রণে, খারাপ যেটা সেটাও আল্লাহর নিয়ন্ত্রণে।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির।
নিশ্চয় আপনি প্রত্যেকটা বস্তুর উপর ক্ষমতাশীল, ক্ষমতাবান।
আল্লাহ প্রত্যেকটা জিনিসের উপর, প্রত্যেকটা জিনিস আল্লাহর নিয়ন্ত্রণে, সব জায়গাতে আল্লাহর ক্ষমতা।
তুলিজুল লাইলা ফিন নাহার, তুলিজুল লাইলা,
তিনি সরিয়ে নেন রাত্রকে দিনে, অর্থাৎ রাতকে সরিয়ে দিন আল্লাহ প্রকাশ করে দেন। রাতকে আল্লাহ সরিয়ে দেন, দিনকে সামনে আনিয়ে দেন, এনে দেন। অতুলিজুন নাহার, আবার দিনকে সরিয়ে ফিল লাইল, রাত্র সামনে আনিয়ে দেন। তাহলে রাত দিন দুটোই আল্লাহর হাতে। কেউ চাইলে রাত বানাতে পারে না, কেউ চাইলে দিনও বানাতে পারে না। রাতকেও আল্লাহ নিয়ন্ত্রণ করেন, কন্ট্রোল করেন, দিনকেও আল্লাহ নিয়ন্ত্রণ করেন, কন্ট্রোল করেন। দিনকে সরিয়ে রাত্র এনে দেন, রাত্রকে সরিয়ে দিনকে এনে দেন।
তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া,
তিনি বের করেন জীবিতকে মিনাল মাইয়িতে, মৃত থেকে। অতুখরিজুল, বের করেন মাইয়িতা, মৃতকে, মিনাল হাইয়ি, জীবিত থেকে। তিনি জীবিতকে মৃত থেকে বের করেন, অর্থাৎ জীবিতকে জীবিত থেকে তিনি মৃত্যু দান করেন, আবার মৃত্যু থেকে তিনি জীবন দান করেন।
ওয়াতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়াতুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
আর যাকে যোগ্য মনে করেন, উপযুক্ত মনে করেন, উপযোগী মনে করেন, তাকে যখন সম্পদশালী করেন, অর্থ দান করেন, রিজিক দান করেন, যত কিছু বোঝা রিজিক বলতে ধন সম্পদ, ক্ষমতা, শিক্ষা, ইজ্জত, সম্মান, এসব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। তা আল্লাহ যাকে যোগ্য মনে করেন তাকে অসংখ্য হিসাব ছাড়া দিতে আল্লাহ কোনো হিসাব করেন না, প্রচুর পরিমাণে তাকে রিজিক দেন। এরপর আল্লাহ বলছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। লা ইয়াত্তাখিযিল মুমিনুনা, কোনো মুমিন গ্রহণ করে নিবে না, আল কাফিরিনা, কোনো অবিশ্বাসীকে, অকৃতজ্ঞকে, আউলিয়া বন্ধু হিসাবে, মিন দুনিল মুমিনিন, মমিন পুরুষ, মমিন ছাড়া, মমিন পুরুষ হোক, মমিন নারী হোক, বা যে কোনো লিঙ্গের হোক, সে যদি মমিন হয় তাকে বন্ধু হিসাবে যদি বন্ধু বানাতে চা তাকে বন্ধু বানাবে, তার সাথে সম্পর্ক থাকবে। মমিনের বন্ধু মমিন হবে। লা ইয়াত্তাখিজিল মুমিনুনা, কোনো মমিন গ্রহণ করবে না, আল কাফিরিনা আউলিয়া, কোনো অস্বীকারীকে, কোনো অবিশ্বাসীকে, যারা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে না, আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর আয়াত বিশ্বাস করে না, কোনো মুমিন যেন এদেরকে বন্ধুরূপে গ্রহণ না করে। মিন দুনিল মুমিনিন, যদিও গ্রহণ করে তারা হবে মুমিন, মুমিনদের থেকে। ওয়া মান ইয়াফআল যালিকা, আল্লাহর এই নির্দেশ যে অমান্য করবে, যে প্রত্যাখ্যান করবে, ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন, তার জন্য আল্লাহর কাছে কোনো কিছু নাই, অর্থাৎ কোনো আল্লাহ তার ব্যাপারে কোনো কিছুই জানেন না। ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাত, হ্যাঁ, তাদের মধ্যে থেকে যদি কেউ তাকওয়া অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে ফিরে আসে, যখন সে জানতে পারল সে আল্লাহকে অস্বীকার করে, সে অস্বীকারী, সে অকৃতজ্ঞ, এটা বুঝার পরে যখন সে ফিরে আসলো, এদের হিসাব ভিন্ন। আর যারা ফিরে আসবে না, ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন, এদের ব্যাপারে আল্লাহর কাছে আর কোনো, এদের ব্যাপারে আর কোনো আল্লাহ দায়িত্ব নেবেন না। এরা আল্লাহর রহমত থেকে দূরে থাকবে, দয়া থেকে দূরে থাকবে। আর যারা তাকওয়া অবলম্বন করবে তারা আল্লাহর দয়া থেকে বিমুখ হবে না, বঞ্চিত হবে না। ওয়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল মাসির।
ওয়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল মাসির। ألم تر إلى الذين أوتوا نصيبا.